এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিওটি দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। গায়ে মা।
বাইরে ফ্যাশন, ভেতরে শ্মশান জ্বলছে সব সময়।
তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো আমরা আজকে কথা বলবো, কি যেন নামটা ভুলে গেছি, চলো তোমরাই দেখে নাও।
তবে এই নাম তো সমস্ত পাড়ায় পাড়ায় হচ্ছে, অমানুষ মানুষ হচ্ছে না কেন?
সেটা তুমিই বলে দাও।
বলছে মানুষের মতো দেখতে হলে তাকে মানুষ বলে না।
ও আচ্ছা, তাহলে বুঝি অন্য কিছুর মতো দেখতে হলে তাকে মানুষ বলে।
এই যে আপনার ছেলেরা আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসছে, এতে কি শুধু সন্তানদের দোষ?
এতদিন পর্যন্ত তো তাই জানতাম, তাহলে তুমিই বলো কাদের দোষ?
বাবা মায়েদেরও দোষ আছে। তুমি যখন গর্ভবতী ছিলে তখন ডাক্তার বলে দিয়েছে বেড রেস্ট, মানে বোঝেন তো?
না বুঝি না, তার মানে কি পায়ের উপর পা তুলে শুধু শুয়ে থাকা?
বেড রেস্টে আছেন, এখন ভীষণ বড় এক টিভি দেখছেন আর কষা মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছেন।
তোমার বুঝি হিংসে হচ্ছে? কেন, এক বাটি মাংস ঝোল তোমার জন্য পাঠাবো নাকি?
তো তোমার পেটে কি যন্ত্র জন্মাবে?
সেটা তো বুঝলাম, কিন্তু মাংসর সাথে পেটের যন্ত্রের কি সম্পর্ক মাথায় ঢুকছে না, একটু ভালো করে বলো তুমি।
বাইরে ফ্যাশন, ভেতরে শ্মশান জ্বলছে সব সময়। এ জ্বালা জলে নামলেও জ্বলে, টাকা থাকলেও জ্বলে।
ও আচ্ছা, তাহলে হয়তো চারটে সংসার করলে জ্বলতো না এই জ্বালাটা।
बड़ा हरामी हो बेटा।
সংসার ভালোবাসার জায়গা নয় মা।
আচ্ছা, তাহলে সংসারটা কি করার জায়গা একটু জানতে পারি?
সংসার সংযুক্ত সার।